আজ যদি সাম্প্রদায়িক ইসকনের বিরুদ্ধে আমার রাষ্ট্র এবং সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে ব্যক্ত হয় তাহলে মনে করব সাম্প্রদায়িক সম্পৃতির বাংলাদেশ কে দ্বারা ধ্বংস করতে চায় আজ শাহজালালের এই पुण्यভূমি বাংলাদেশ যে দেশের প্রায় 90 জন মানুষ এখনো পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়ে যে দেশে প্রতিদিন সকাল সন্ধ্যা সাড়ে তিন লক্ষ মসজিদের মিনার থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের মিনার থেকে আল্লাহুয়া আকবরের ধ্বনিতে সূর্য উঠে এবং সূর্য অস্তমিত হয় সেই দেশে আজকে ইস্কন নামক সাম্প্রদায়িক উগ্র একটি জঙ্গি গোষ্ঠী সাম্প্রদায়িক উগ্র জঙ্গি গোষ্ঠী তারা ধর্মপ্রাণ মুসলমানদের কলেজার টুকরা সন্তানদেরকে হরে কৃষ্ণ হরে রাম বলে তাদের তাদের সেই মন্দিরের প্রসাব ভক্ষণ করায় তাদের সেই মন্দিরের প্রসাদ খাওয়ায় আর তাদেরকে হরে কৃষ্ণ হরে রাম স্লোগান দিতে তাদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে বাধ্য করে শুধু এখানেই খান্ত নয় এটা কোনো গোপনে সংগোপনে অথবা নীরবে নিবৃতে আরবে আড়ালে আব্দারে নয় সেই কর্মসূচির ভিডিও ধারণ করে সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রচার মাধ্যমে প্রচার করে প্রায় পনেরো কোটি মুসলমানদের বুকের উপর তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায় আমরা কোথায় কোন পর্যায়ে পর্যন্ত উপনীত হয়েছি আজকে আমরা যখন এই সকলের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই আমরা যখন বলতে চাই মুসলমানদের সমাজে মুসলমানদের দেশে আল্লাহর কোরআনের রাজ বাস্তবায়ন করতে হবে তখন আমাদের সেই আহ্বানকে উগ্রবাদী সাম্প্রদায়িক আহ্বান বলে আমাদেরকে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয় আর যখন নব্বই ভাগ মুসলমানদের কলিজার টুকরা সন্তানদের মুখ থেকে হরে কৃষ্ণ হরে রাম নাম উচ্চারণ করিয়ে মুসলমানদের কলিজার উপর উপর্যপুরে আঘাত করা হয় তখন তার বিরুদ্ধে এদেশের কর্ণধারদের মুখ থেকে টু শব্দ শুনতে পাওয়া যায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এটা শুধু আজকের ঘটনা হঠাৎ করে ঘটনা নয় এভাবেই আমরা পরস্পর দেখতে পাচ্ছি পরম্পরায় একটার পর একটা ইসলাম বিরোধী ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক দেশ এবং মানবতা বিরোধী সিদ্ধান্ত এখানে কার্যকর হচ্ছে এখানে ষোলো কোটি মানুষ যার মধ্যে অধিকাংশ নাগরিক যেখানে আমাদের দেশে দারিদ্র্য সীমার নিচে এখনো বসবাস করে এখনো পর্যন্ত দেশের মানুষ অধিকাংশ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে সেই দেশে অধিকাংশ জনগণের স্বার্থের প্রতি রক্ষণা রেখে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ বিদেশি এবং ভিন দেশি দাদা বাবুদের এবং দেশের একটি চিহ্নিত মহলের স্বার্থে তারা তাদের ভূমিকা এবং তাদের নীতি নির্ধারণ করে বিগত সংসদে বাজেট অধিবেশনে যেই প্রদান করা হয়েছে। আমরা ভাবে বলি ইসলামের দৃষ্টিতে আল্লাহর পয় প্রদত্ত রাষ্ট্র রাষ্ট্রনীতিমালা নীতিমালা রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানের নীতিমালায় এই বাজেট কোনোদিনও জনগণ বান্ধব এবং ইসলাম সম্মত বাজেট হতে পারে না এই বাজেটের মধ্যে গুটি কয়েক সম্পদশালী মানুষ যারা হাকায় যারা লক্ষ কোটি টাকা উপার্জন করে দামি দামি গাড়ি হাকায় সেই গাড়িগুলো হাঁকানোর জন্য বড় বড় রাস্তাঘাট বড় বড় ব্রিজ কান্ফার্ট তৈরি করবার মানুষকে চোখ ধাঁধিয়ে দেওয়ার লোক দেখানো কিছু উন্নয়নের রয়েছে কিন্তু দেশের সাধারণ দারিদ্র সীমার নিচে বসবাসকারী সেই সমস্ত মানুষদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য কমানোর প্রতি কোনো লক্ষ্য রাখা হয় না বরং মরার উপর খরার ঘা হিসাবে সেখানে তাদের প্রত্যেকের যেখানে গ্যাসের প্রয়োজন হয় সেই গ্যাসের দাম বৃদ্ধি করা হয় আবার রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বশীল করা হয়েছে দয়া করে কম করেছেন করা দরকার ছিল। প্রশ্ন হলো দয়া করলেন কার গ্যাস নিয়ে এটা কার গ্যাস এটা আল্লাহ প্রদত্ত ষোলো কোটি মানুষের সম্পদ এটা তো আপনার ব্যক্তিগত কোন সম্পদ নয় এটা আপনার দলীয় কোনো সম্পদও নয় এটা ষোলো কোটি মানুষের সম্পদ এই সম্পদ ভোগ করার অধিকার ষোলো কোটি মানুষের এই মানুষের প্রয়োজন পূরণ হওয়ার পর তারপরে এই টাকা দিয়ে বড় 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 লোকদের বড় শিল্পপতিদের সুযোগ সুবিধা হবে পরে হবে আগে সাধারণ মানুষের অধিকার নিশ্চিত হবে কাজেই আমরা বলি সেই সময় আমরা বলেছিলাম উনিশশো সালে আমার বাবা সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলে বলেছিলেন যখন পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা যখন পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা আমাদের দেশের উৎপাদিত আমাদের দেশের জন্ম নেওয়া সুন্দরী গাছ দিয়ে তৈরি করা কাঠ সেই সুন্দরী কাঠের সেই সুন্দরী কাঠ দিয়ে তৈরি হতো যেই কর্ণফুলী পেপার যেই কাগজ তৈরি হতো সেই কাগজ পশ্চিম পাকিস্তানে বিক্রি হতো ২৫ পয়সা সেই কাগজ আবার পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে আমদানি করে সেটা এদেশের গরিব দুঃখী এদেশের কৃষক শ্রমিকের সন্তানরা কিন্তু পঞ্চাশ পয়সা দিয়ে গাছ জন্ম দিল বাংলাদেশে কে সুন্দরবন বাংলাদেশে জন্ম দিয়েছেন কে সুন্দরী সুন্দরবনে সুন্দরী কাঠ গাছ তৈরি করেছেন কে আল্লাহ পাক এদেশের মানুষের কপালে সুন্দরবন দিয়েছেন এদেশের মানুষের ভূগোলে আল্লাহ পাক রব্বুল যেই গাছ দিলেন সেই গাছের কাঠ দিয়ে তৈরি কাগজ যদি 25 পয়সা করে কিনবার অধিকার থাকে ইসলাম বলে সেই অধিকার প্রথম রয়েছে এই মেহনতি বাংলাদেশের মানুষের দরিদ্রদের সন্তান দেন তারা পঁচিশ পয়সা করে কিনবার পর যদি উদ্বৃত্ত হয় উদ্বৃত্ত কাগজ পশ্চিম পাকিস্তানেরা কিনবে পঞ্চাশ পয়সা করে কিন্তু স্বৈরশাসকরা আল্লাহর পয়গাম্বরের এই নীতির কথা তারা বানে নাই তারা নবীজির এই আদর্শের কথা তারা বুঝে নাই আল্লাহ নবীজি বলেছিলেন তু হাজমীর আগ্নিয়াহীন অতুরাদ্দ আলা ফোকারাহিম যেই জনপদে যেই সম্পদ জন্ম নেয় যেই জনপদে যেই সম্পদ তৈরি হয় সেই সম্পদ দিয়ে আগে সেই জনপদের মানুষের প্রয়োজন পূরণ হবে এরপরে উদ্বৃত্ত হলে অন্য জনপদের মানুষ এটা ভোগ করবে মহতারাম হাজিরেন শাইখুল হাদিস আল্লাহ আজিজ হক রহমতুল্লাহ আলাই সেদিনও বলেছিলেন এই অত্যাচারের বিরুদ্ধে তিনি উত্তারণ করেছিলেন পশ্চিম পাকিস্তানের এই সৈর সিদ্ধান্তের বিরোধিতে এবং তার তীব্র প্রতিবাদ তিনি তখন করেছিলেন আজ আমরা সে কথাই বলি ষোলো কোটি মানুষকে এই গ্যাস সম্পদ প্রাকৃতিক সম্পদ এটা কারো বাবার মিল ফ্যাক্টরিতে তৈরি হয় নাই এই গ্যাস মাটির নিচে প্রাকৃতিক ভাবে খনিজ সম্পদ দিয়েছেন কে সুতরাং এদেশের ষোলো কোটি মানুষের প্রয়োজন পূরণ হবে এই গ্যাস শুধুমাত্র শুধুমাত্র এর উৎপাদন খরচ আর এর শুধুমাত্র পৌঁছানোর খরচ ছাড়া গ্যাসের মূল্য দরিদ্র জনগণের কাছ থেকে রাখার রাষ্ট্র এবং সরকারের কোনো অধিকার নাই জনগণকে শুধু খরচ দিতে হবে গ্যাসের কতটুকু গ্যাস উত্তোলনের যেই খরচ আর গ্যাসের লাইনের যে খরচ গ্যাসের কোনো দাম গরিব দুঃখী জনগণের কাছ থেকে রাখার অধিকার রাষ্ট্র এবং সরকারের নাই কাজী আজ আমরা ওই কথাটাই বলতেছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আসুন একদিকে যেভাবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ইসকনিরা হিন্দু বৈদ্যবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী আজ যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে আপনারা চিন্তা করে দেখেন ওরা আজকে আমাদের সন্তানদেরকে প্রসাদ খাওয়ায় কি খাওয়ায় প্রসাদের ব্যাখ্যা দিয়েছে আমাদের ফজলুর রহমান ভাই প্রসাদ মানেই হলো হিন্দুদের দেবতাদের জন্য যেই ভোগ তৈরি করা হয় সেই দেবতার ভোগের অবশিষ্টাংশ দেবতার আশীর্বাদ নিয়ে যেই খাদ্য বিতরণ করা হয় ওটাকে বলা হয় প্রসাদ আমার প্রশ্ন হলো এই যে বিশ্বাস করে কোন হিন্দু দেবতার আশীর্বাদ বিশ্বাস করতে পারে না যদি বিশ্বাস করে তার ইমান থাকতে পারে না তাহলে আজ কালে মাগো মুসলিম বাবা মায়ের সন্তানকে তুমি হরে কৃষ্ণ হরে রাম বলে প্রসাদ খাওয়ায় ষোলো কোটি মুসলমানকে উস্কানি দিচ্ছ সুতরাং এখন এই ঘটনার এই ঘটনার প্রেক্ষিতে যদি আগামী কোরবানির ঈদে কিছু মুসলিম উশৃঙ্খল যুবক তৈরি হয় আগামী কোরবানির ঈদে যদি কিছু উশৃঙ্খল মুসলিম যুবক তৈরি হয় যারা হিন্দু ভাইদের ঘরে ঘরে গিয়ে গরুর গোস্ত আল্লাহ আকবর বলে খাতে খেতে বাধ্য করে তখন আমি একজন ইস্কনকেই দায়ী করব আজ যদি সাম্প্রদায়িক ইস্কনের বিরুদ্ধে আমার রাষ্ট্র এবং সরকার কোন ব্যবস্থা গ্রহণ করতে ব্যক্ত হয় তাহলে মনে করব সাম্প্রদায়িক সম্পৃতির বাংলাদেশ তারা ধ্বংস করতে চায় সংগ্রামী সাথী বন্ধুগণ এভাবেই যখন ইসলামের প্রয়োজন হবে যখন ইসলামের উপর আঘাত আসবে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের উপর আঘাত আসবে আল্লাহর কোরআনের ইজ্জতের উপর আঘাত আসবে মুসলমানদের ইমান হরণ করবার কোনো পায়তারা হবে তখন মুসলমান নীরব বসে থাকতে পারে না